যে 22 তারিখে এই একটা আশার আলোই আমরা আপনাদেরকে দিতে পারি যে সঞ্জয় কারল কেন 5 নম্বর বেঞ্চে প্রথমার্ধে এসে বসবেন, কারণ তিনি তো নিজ মুখে বলেছিলেন, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। পরবর্তীকালে অর্ডারও হয়েছে যে টপে থাকবে আমাদের ডিএ মামলাটা, এবং ওই দিন তিনি নিজেই ডেটটা বলেছিলেন, প্রথমে 14 তারিখ, আমাদের এখানে যে ওই উৎসব আছে বা সোমবার পড়েছে সেই কারণে মঙ্গলবার পয়লা বৈশাখ হলেও সুপ্রিম কোর্ট তো খোলা থাকে, কিন্তু সেক্ষেত্রে পয়লা বৈশাখটাও বাদ দিয়ে পরবর্তীকালে যেটা 22 তারিখ হয়েছে, এটা সবাই মেনে নিয়েছে। মাননীয় জাজ দ্বয় মহাশয় তারাও বলছে ঠিক আছে, 22 তারিখ টপ অফ the লিস্টে রেখেই এই মামলা শোনা হবে। আমরা চাইছি, কর্মচারী সমাজও চাইছে যে এবার ডিএ মামলার একটা কিছু যাতে হয়, না হলে সত্যি কথা বলতে যে আমরা হতাশ হচ্ছি, কর্মচারী সমাজও হতাশ হচ্ছে। আর বিশেষ কিছু বলার নেই।